আইনজীবীর বাড়িতে চুরির ঘটনার অভিযোগ মূলে তদন্তে নেমে সিসি ক্যামেরার ফুটেজের ভিত্তিতে চুরি যাওয়া নগদ অর্থ সহ তিন চোরকে জালে তুলতে সক্ষম হল আগরতলা পূর্ব থানার পুলিশ। উদ্ধারকৃত টাকার পরিমাণ এক লক্ষ ছত্রিশ হাজার সাতশো পঁচিশ টাকা। ধৃতরা হলেন রাহুল দাস, বিনয় সাহা ও অমিত রায়। তাদের বিরুদ্ধে এর আগেও একাধিক মামলা রয়েছে থানায়। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমনটাই জানিয়েছেন আগরতলা পূর্ব থানার পুলিশ আধিকারিক সঞ্জিত সেন।
রাতের আধারে তো বটেই, প্রকাশ্য দিনের বেলাতে পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে চুরির ঘটনা সংঘটিত করে চলেছে চোরচক্র। নির্বাচনের কারণে পড়া নিরাপত্তার ব্যবস্থার মধ্যে চলছে চুরির ঘটনা। প্রায় প্রতিদিনই রাজ্যে কোনো না কোনো এলাকায় বাড়িঘর থেকে শুরু করে ব্যবসায়ী প্রতিষ্ঠান, দেবালয়, এমনকি সরকারি কার্যালয়ে সংঘটিত হচ্ছে চুরি। চোরচক্রের দাপটে অনেকটাই যেন সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন। এতে করে বারবার পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। তবে অভিযোগ মূলে পুলিশ তদন্তে নেমে যে সাফল্য পাচ্ছে না এমনও কিন্তু নয়। এরপরেও চুরির ঘটনা থেমে নেই রাজ্যে। চোরচক্রদের হাত থেকে রেহাই পাচ্ছে না পুলিশ, চিকিৎসক থেকে শুরু করে আইনজীবীরাও। গতকাল মঙ্গলবার এমনটি লক্ষ্য করা গেল আগরতলা মরচুমনি এলাকায়। মরচুমনি বাজারের এক নং গলি এলাকায় এদিন প্রকাশ্য দিনের বেলাতে এলাকার বাসিন্দা আইনজীবী বিপ্লব ভট্টাচার্যের বাড়িতে নির্জনতার সুযোগে চোরের দল হানা দিয়ে হাতিয়ে নেয় মোটা অঙ্কের নগদ অর্থ। বিকেলে বাড়ি ফিরে এসে চুরির ঘটনা প্রত্যক্ষ করতে পারেন আইনজীবী। পরে সঙ্গে সঙ্গে বিষয়টি পুলিশের নজরে নেওয়া হয়। আগরতলা পূর্ব থানার পুলিশ অভিযোগ মূলে ঘটনা তদন্তে নেমে পার্শ্ববর্তী বাড়ির সিসি ক্যামেরা ফুটেজের ভিত্তিতে রাতে শহরতলি ইন্দ্রনগর শ্মশান এলাকা থেকে প্রথমে গ্রেপ্তার করে রাহুল দাস নামে এক চোরকে। তার ভাড়া বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ উদ্ধার করে চুরি যাওয়া নগদ অর্থের একটা অংশ। উদ্ধারকৃত অর্থের পরিমাণ এক লক্ষ ছত্রিশ হাজার সাতশো পঁচিশ টাকা। পরে রাহুলকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পূর্ব থানার পুলিশ এই চুরির ঘটনায় যুক্ত বিনয় শাহ, অমিত রায় নামে আরও দুজনকে গ্রেপ্তার করে। তাদের প্রত্যেকের বিরুদ্ধে থানায় রয়েছে একাধিক চুরির ঘটনায় মামলা। বুধবার সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে পুলিশের এই সাফল্যের কথা জানান পূর্ব থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক সঞ্জিত সেন। তিনি আরও জানান, ধৃতদের রিমান্ডে এদিনই আদালতে তোলা হয়। চুরির ঘটনা তদন্তে নেমে চব্বিশ ঘন্টার মধ্যে চোরসহ চুরি যাওয়ার নগদ অর্থ পুলিশ উদ্ধার করতে সক্ষম হয়। স্বাভাবিকভাবে জনমনে খানিকটা হলেও স্বস্তি দেখা দেয়।
মঠচৌমুহনী বাজারের এখানে গলি নাম্বার ওয়ান, বিপ্লব ভট্টাচার্য অ্যাডভোকেট, ওনার ভাই পিন্টু ভট্টাচার্য, তারা দুই ভাই একই বাড়িতে থাকেন। পিন্টু ভট্টাচার্য গভর্নমেন্ট এমপ্লয়ি, সকালবেলা অফিসে চলে গেছেন, অ্যাডভোকেট সাহেবও কোর্টে গেছেন। বিকালবেলা বাড়িতে এসে দেখতে পায় তাদের ঘরের দরজা খোলা, তালা ভাঙা এবং একটা আলমারিয়া ভাঙা অবস্থায় আছে। আমাদের ইনফর্ম করার পর আমাদের পুলিশ টিম করে একটা আমরা সাথে সাথে ওখানে পাঠাই। ইনভেস্টিগেশন করে দেখা যায় যে পাশের বাড়িতে একটা সিসিটিভি ফুটেজ আছে। ওই ফুটেজটা দেখে আমরা একটি লোককে আইডেন্টিফাই করতে পারি। তো ওনার বক্তব্য অনুযায়ী ওনার আলমিরাতে একুরেট বলতে পারিনি, দেড় দু লাখ টাকা থাকতে পারে। ফ্যামিলি মেম্বার কেউ থাকে না, তাদের দুই ভাই তারা থাকে এখানে। ওটার বেসিসে আমরা ফুটেজ দেখে আমরা এখানে রাহুল দাস বলে এই যে ছেলেটি আমার পাশে আছে, তার সিসিটিভি ফুটেজে তাকে বাইসাইকেল নিয়ে ঘোরাফেরা করতে দেখা গেছে ওখানে।
বিপ্লব ভট্টাচার্যের বাড়ির গেটের সামনেও ঢুকতে দেখা গেছে। তো আমাদের যে টিম আছে, টিম তাকে আইডেন্টিফাই করতে পেরেছে, কারণ সে প্রিভিয়াস এক বছর আগেও আমাদের এখানে বাইক চুরি কেসে একটি সে অ্যারেস্ট হয়েছিল। তখন তাকে খুঁজে আমরা রাত্রেবেলা বের করি। সে টাউন ইন্দ্রনগরে সে ভাড়া থাকে। তার বাড়িতে আইডেন্টিফাই করার পর তাকে বাড়ি থেকে ডিটেইন করা হয়। ডিটেইন করার পর তার বাড়ি তল্লাশি করার পর একটি ব্যাগের মধ্য থেকে টাকাগুলা রিকভারি করা হয়। এখানে টাকাগুলা কাউন্ট করার পর আমরা দেখতে পাই এক লাখ ছয়ত্রিশ হাজার সাতশো পঁচিশ টাকা মোট এখানে রিকভারি করা হয়েছে।
Bureau report, search India T N N.